কেক ছোট থেকে বড় সবার পছন্দ হলেও অনেক সময় কিন্তু এই কেকের জিনিসপত্র আমরা জোগাড় করে উঠতে পারি না। আজকে তাই খুব সিম্পলভাবে আটা দিয়ে এই কেকের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi চ্যানেলের আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি আটা দিয়ে একটা কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। খুবই কম খরচে তৈরি করেছি এই কেকটি, যে কেউ এই কেকটি তৈরি করে নিতে পারবে। দেখুন বন্ধুরা, কেকটা দেখতে কতটা সফট আর জালিদার। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেকটি কতটা সফট আর জালিদার। তাই এরকম সফট আর জালিদার কেকের রেসিপিটি স্কিপ না করে দেখতে থাকুন। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আটা দিয়ে তৈরি এই কেকের রেসিপিটি দেখে নেওয়া যাক। এই কেকের রেসিপিটি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম আর নিয়ে নিলাম একটা চালনি। এবার 1 কাপ আটা এই চালনির ভেতর দিয়ে দিলাম। এটা গমের আটা। সাধারণত আমরা যে আটা দিয়ে রুটি তৈরি করে থাকি এটা সেই আটা, কম বেশি সবার ঘরেই কিন্তু এই আটা থাকে। তাই আজকে এই রেসিপিটি আমি আটা দিয়েই তৈরি করেছি। আপনারা কিন্তু আটার পরিবর্তে ময়দাও নিয়ে নিতে পারেন। আর নিয়ে নিলাম 1 টেবিল চামচ বেকিং পাউডার, সাথে 1 চামচের 4 ভাগের 1 ভাগ নিয়ে নিলাম বেকিং সোডা। খাবার যে সোডা হয় সেই সোডাটা নিয়ে নিয়েছি। এইবার এই সব শুকনো উপকরণগুলো একটু চালনি দিয়ে চেলে নেব। এর ফলে যদি কোনো ময়লা আবর্জনা থাকে সেটাও বেরিয়ে যাবে, আর আটা যদি দলা পাকিয়ে যেয়ে থাকে সেটাও ভেঙে যাবে। তো দেখুন বন্ধুরা, আটা থেকে এরকম ময়লা বের হয়েছে। এবার এগুলোকে ফেলে দিলাম। একটা হ্যান্ডউইচ দিয়ে এই শুকনো উপকরণগুলো একটু মিলিয়ে নেব। এরপর এর ভেতরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি গুঁড়ো। চিনিটাকে আমি একটা মিক্সিং জারে নিয়ে একটু ব্লেন্ড করে নিয়েছি। তো হাফ কাপ পরিমাণ চিনি গুঁড়ো এখানে দিয়ে দিলাম। এবার এই চিনি গুঁড়োটাকেও এই সব উপকরণের সাথে মিলিয়ে নিলাম। এরপর দিয়ে দেবো দুধ। অল্প অল্প করে রুম টেম্পারেচারের দুধ এখানে আমি ব্যবহার করেছি। দুধটাকে দিয়ে মিলিয়ে নিতে হবে। দুধটা অবশ্যই অল্প অল্প করে দিতে হবে, একবারে দিতে যাওয়া যাবে না। তো দেখুন বন্ধুরা, অল্প অল্প করে দুধ দিয়ে আমি এখানে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দেব তেল। আমি এখানে 1/3 কাপ তেল ব্যবহার করেছি। তেলটাকে দিয়ে দিলাম। আর তেলটা অবশ্যই চেষ্টা করবেন ফ্রেশ তেল ব্যবহার করার জন্য। আগে থেকে যদি কোনো কিছু ভেজে দেওয়া তেল ব্যবহার করা হয় তাহলে সেই স্মেলটা কিন্তু কেকের ভেতরে থেকে যাবে। তেলটা দিয়ে ব্যাটারটার সাথে খুব ভালোভাবে মিলিয়ে নিলাম। দেখুন একটা স্মুথ ব্যাটার কিন্তু তৈরি হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি কোকো পাউডার। আমার কাছে এখানে কোকো পাউডার আগে থেকেই রাখা ছিল। যদি আপনারা এটা স্কিপ করতে চান তাহলে কোনো সমস্যা নেই, বিনা কোকো পাউডারেও কিন্তু এই কেকটা তৈরি করা হয়ে যাবে। তো দেখুন, কোকো পাউডার দিয়ে দিলাম। 2 টেবিল স্পুন কোকো পাউডার আমি ব্যবহার করব, আর সেটা দুবার ব্যবহার করব। একবারে ব্যবহার করলে কোকো পাউডারটা দলা পেকে যেতে পারে। এইবার অল্প একটু দুধ দিয়ে এই সব কিছুকে খুব ভালোভাবে মিলিয়ে নিলাম। আমাদের কেকের জন্য কিন্তু ব্যাটারটা একেবারেই রেডি হয়ে গেল। এবার এই ব্যাটারটাকে সাইড করে নিচ্ছি। এরপর একটা পাত্র নিয়ে নিচ্ছি যেটাতে আমি কেক তৈরি করব। আপনারা কেকের মোল্ডও নিয়ে নিতে পারেন, আমার কাছে নেই তাই আমি একটা অ্যালুমিনিয়ামের পাত্র নিয়ে নিলাম। তবে স্টিলের পাত্রেও কিন্তু কেকটা খুব ভালোভাবে হয়ে যায়। তো এই পাত্রের ভেতর একটু সাদা তেল দিয়ে দিলাম। এবার পাত্রটাকে খুব ভালোভাবে তেল দিয়ে ব্রাশ করে নেব। এর ফলে কেকটা পাত্রের সাথে লেগে যাবে না। তেলটা ব্রাশ করা হয়ে গেলে অল্প একটু শুকনো আটা নিয়ে নিলাম এবং এই তেলের উপরেই দিয়ে দেবো। আর পুরো পাত্রটা আটা দিয়ে কোট করে নেব। এক্সট্রা যে আটাটা থাকবে সেটা ঝেড়ে নেব। যদি আপনারা এই প্রসেসটা স্কিপ করতে চান তাহলে একটা বাটার পেপার বা নর্মাল যে কোনো পেপার একটু তেল লাগিয়ে এই পাত্রের ভেতর দিয়ে দেবেন, সেক্ষেত্রেও কাজটা সেমই হবে। তো এইবার এই ব্যাটারটা এর ভেতরে ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে দেওয়ার পর পাত্রটা ধরে একটু ট্যাপ করে নেব। এর ফলে এর ভেতরে যদি কোনো প্রকার এয়ার বাবলস থেকে থাকে সেটা বেরিয়ে যাবে। তো চলুন বন্ধুরা, এবার কেকটাকে বেক করে নেওয়ার পালা। তো চুলোয় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইতে একটা স্ট্যান্ড দিয়ে 5 মিনিটের জন্য প্রিহিট করে নিলাম। এইবার কেকের পাত্রটা এই স্ট্যান্ডের উপর বসিয়ে দেব। তারপর ঢাকা চাপা দিয়ে দেবো 30 থেকে 40 মিনিটের জন্য। উপরে একটু ড্রাই ফ্রুটস দিয়ে গার্নিশ করে নিচ্ছি। আপনারা এখানে টুটি ফ্রুটিও দিয়ে দিতে পারেন। নিজেদের পছন্দ অনুযায়ী এই কেকটাকে গার্নিশ করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, কেকটা আমি গার্নিশ করে নিয়েছি। এইবার একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে ফিরে আসছি 30 থেকে 40 মিনিট পর। তো আমি এখানে 30 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন কেকটা কিন্তু বেশ অনেকটাই উঁচু হয়ে উঠেছে মাঝখানেরটা, আর আমার প্লেটটা তুলনামূলকভাবে নিচু হয়ে গেছিলো। কেকটা ফুলে প্লেটটার সাথে ছুঁয়ে গেছিলো, তাই আমি এখানে একটা গামলা নিলাম। গামলাটা কড়াইয়ের উপর ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম আরও 10 মিনিটের জন্য। 10 মিনিট পর দেখুন কেকটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে। এবার এরকম একটা টুথস্টিক দিয়ে মাঝ বরাবর টুকিয়ে দেবো, চেক করার জন্য কেকটা হয়েছে কিনা। কাঠিটা যদি ক্লিয়ার আসে তাহলে বুঝে নিতে হবে কেক রেডি। এবার এই কেকটাকে আমি ঠান্ডা করে নিয়েছিলাম। এরপর এই কেকটাকে ডিমোল্ড করে নেব, সেজন্য একটা নাইফ দিয়ে চার সাইড থেকে এভাবে ছাড়িয়ে নেব।
চারপাশ থেকে নাইফ দিয়ে ছাড়িয়ে নেওয়ার পর একটা প্লেট নিয়ে এভাবে কেকের পাত্রটা উল্টো করে নিলাম। এবার উল্টো দিকে এরকম একটু ট্যাপ ট্যাপ করে নেব, তাহলে কিন্তু কেকটা খুব সহজেই ডিমোল্ড হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই যে পোড়া দাগ দেখা যাচ্ছে, এটা কিন্তু আসলে যে আমরা শুকনো আটা ব্যবহার করেছিলাম সেই আটাটা। তো দেখুন কেকটা কতটা স্পঞ্জি হয়েছে, আমি একটু চেপে দেখাচ্ছি। দেখুন চাপ দিলে কিন্তু কেকটা ডেবে যাচ্ছে, আবার একটু পরে নিজের জায়গায় ফেরত আসছে। এইবার এই কেকটাকে আমি আপনাদের কেটে দেখাচ্ছি। কেকটা কিন্তু সত্যি খুব দারুণ হয়েছে। এই কেকটা যদি কাউকে খাওয়ান, কেউ খেয়ে বুঝতেই পারবে না এটা আটার তৈরি নাকি ময়দার তৈরি। তো দেখুন বন্ধুরা, কেকটা আমি আপনাদের তুলে দেখাচ্ছি। দেখুন কতটা জালিদার হয়েছে। কেকটাকে আমি আপনাদের একটা কাঁটা চামচ দিয়ে কেটেও দেখাবো। তার আগে যদি আজকে এই আটা দিয়ে তৈরি সিম্পল এবং খুব সুন্দর কেকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর যদি পুরনো বন্ধু হয়ে থাকেন তাহলে আপনাদের জানাই অনেক শুভেচ্ছা। আজকের মতো এই পর্যন্তই, আবারও ফিরে আসবো কোনো এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন এবং নিজের পরিবারকে নিয়ে ভালো থাকবেন। ভিডিওটির শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।